আমরা তাহলে এই স্লাইডে যেগুলো পড়বো দেখতে পাচ্ছি রাশি কি, রাশির প্রকাশ, রাশির প্রকারভেদ। আরেকবার বলি, রাশি কি, রাশির প্রকাশ, রাশির প্রকারভেদ। শুধু এখানে রাশি লিখেছি, আর এই জায়গাতে আবার উদাহরণের এখানে দেখো লিখে রেখেছি ভৌত রাশি। মনে রাখবা, রাশি বলতে আমরা এটা আসলে বোঝাতে চেয়েছি ভৌত রাশি। কেন বলি? প্রথমে তোমাকে যদি বলি যে শুধুই রাশির যদি ইংরেজি বলো তাহলে সেই ইংরেজিটা হচ্ছে কোয়ান্টিটি, কেয়ারফুলি শুনবে। বাট ভৌত রাশি যদি বলি, ভৌত রাশির physical quantity, খুব বেশি পার্থক্য রয়েছে। যদি খুব কেউ কুতর্কে যায় তাহলে পার্থক্য রয়েছে, না হলে খুব বেশি পার্থক্য নাই। তো রাশি বা কোয়ান্টিটি সম্পর্কে বলি, তুমি যদি বাজারে একটা জিনিস পারচেজ করতে যাও, হয়তো একটা ভালো স্টেশনারি দোকানে বা বড় কোনো দোকানে চকলেট কিনেছ, তো দশটা যদি একই রকমের চকলেট কিনো, দশটা যদি একই রকমের বিস্কিটের প্যাকেট কিনো, তো স্ক্যান করার পরে এই দশটা স্ক্যান করে সে কোয়ান্টিটিতে লিখেছে দশ, মানে সংখ্যায় কয়টা হয়েছে দশটা। তাহলে ওইখানে কিন্তু কোয়ান্টিটি মানে ওই সংখ্যা, বুঝতে পেরেছ? নাম্বার বলেনি, মানে পরিমাণ এক কথায়। তাহলে এই রাশি বা কোয়ান্টিটি এইটাকে তুমি চাইলেই যে মিনিংটা দাঁড় করাতে পারো সেটা হলো পরিমাণ। তো পরিমাণ নির্ণয় করার যে বিষয়টা সেটা কিভাবে করে? পরিমাপ করে করে। এই যে যে কোনো বৈশিষ্ট্য বা ধর্মকে যখন তুমি পরিমাপ করবা তখন তার নাম হয়ে গেল রাশি। হ্যাঁ, তার নাম হয়ে গেল রাশি। তাহলে যে কোনো বৈশিষ্ট্য বা ধর্মকে পরিমাপ করবা। এখন বিজ্ঞানের তো কয়েকটা ভাগ আছে, তুমি বায়োলজিতেও তো কিছু বৈশিষ্ট্য রয়েছে, তাই না? বায়োলজিতে ধরে নাও, বা আরও কিছু কিছু বিষয় রয়েছে, যেমন তুমি বলো যে মেধা, কারো মেধা কম বলো, কারো মেধা বেশি বলো, তাহলে তো এটারও একটা তুমি ভাই পরিমাণ হিসাব করেছো। এটা ধরে নাও গুণবাচক জিনিস হলেও তুমি তার পরিমাণ একটা অনুমান করেছো। কারো ভয় বেশি, কারো ভয় কম, কেউ অন্ধকারে দিব্যি চলে যাচ্ছে, কেউ দেখা গেলো আলোতেই দেখা গেলো নিজ বাড়িতে একা থাকতে পারে না, এরকম হইতে পারে। তাহলে এইটা রাশি কিনা? তাহলে আমরা প্রথমত মনে রাখবো যে আমরা পড়ছি ভৌত বিজ্ঞানের রাশি। তাহলে কোথায়? ভৌত বিজ্ঞানে, আমরা অন্য কোনো জায়গার বিষয় না। তাহলে ফিজিক্স এবং কেমিস্ট্রিতে, তাহলে এই কেমিস্ট্রি অ্যান্ড ফিজিক্স, এ দুটো মিলিয়ে কি ভৌত বিজ্ঞান। আগে কিন্তু কেমিস্ট্রিটার সুযোগ দিলাম, বুঝছো? বারবার ফিজিক্সকে দিলে পারে তোমরা ভাববা স্যার ফিজিক্সের মানুষ তাই শুধুই ফিজিক্সকে আগে লিখে। কেমিস্ট্রি এবং ফিজিক্স মিলিয়ে ভৌত বিজ্ঞান। এই ভৌত বিজ্ঞানে যে সকল ধর্ম বা বৈশিষ্ট্য পরিমাপ করা যায়, তাহলে যে সকল ধর্ম বা বৈশিষ্ট্য পরিমাপ করা যায় তারাই রাশি। আসলে তারাই রাশি ঠিক আছে, কিন্তু একটা ছোট্ট কথা যে সব ধর্ম বা বৈশিষ্ট্যগুলোকেই অনুমান করা গেলেও বা কিছু কিছুভাবে পরিমাপ করা গেলেও সমীকরণ দ্বারা যদি সমাধান করা না যায়, প্রকাশ করা না যায়, তাহলে তাকে আমরা এখনই রাশি বলতে পারবো না। তাহলে ধর্ম বা বৈশিষ্ট্যকে প্রথম কথা হলো পরিমাপ করা যায়, আর দ্বিতীয় কথা আমি লাগিয়ে দিয়েছি যে সমীকরণ দ্বারা প্রকাশ এবং সমাধান করা সম্ভব। এই দুটো যখন করা যাবে তখন তুমি তাদেরকে বলবা রাশি। ওকে, যেমন দৈর্ঘ্য, ভর, সময়, বল, এগুলো সব কিছু এখন পরিমাপ করা যায়। These all are physical quantity. But খেয়াল করো যে আমি লিখে দিয়েছি আনন্দ, বেদনা, আবেগ, মেধা, এগুলো পরিমাপ করা যায় না, তাই এগুলো হচ্ছে রাশি নয়। এগুলো আমার ফিজিক্সে পরিমাপ করার জন্য কোনো একক কোনো পদ্ধতি এখনো আসেনি। হয়তো মনোবিজ্ঞান বা এগুলোতে এগুলোর আলোচনা রয়েছে, এখানে কম বেশি এগুলোকে মেজার করে, কিন্তু ভৌত বিজ্ঞানের রাশি না, ওটা তাহলে মনোবিজ্ঞানের রাশি হতে পারে। বুঝছো? আমি আশা করি তোমাকে জিনিসটা একটু ক্লিয়ার করার চেষ্টা করেছি এবং তুমি এই সংজ্ঞাটা মাথায় রাখবা। তাহলে ভৌত বিজ্ঞানের যে সকল ধর্ম বা বৈশিষ্ট্য পরিমাপ করা যায়, সমীকরণ দ্বারা প্রকাশ করা সম্ভব এবং সূত্র দ্বারা সমাধান করা সম্ভব, তাদেরকে বলবো আমরা রাশি। ওকে, এখন রাশির বিষয়ে যদি জেনে থাকো তাহলে রাশির প্রকাশ বিষয়ে একটু জানবো। তাহলে আমরা একটু শিখে নিই। তারপরের টপিকটা হচ্ছে রাশির প্রকাশ। একটা রাশিকে কিভাবে ডেমনস্ট্রেশন করা হয়, তাহলে তার ডেমনস্ট্রেশনটা একটু জেনে নিই। দেখো, একটা ভৌত রাশি, ভৌত রাশির এই আদি অক্ষর physical quantity লিখে দিচ্ছি, হ্যাঁ সংক্ষেপে physical quantity. এখানে কি থাকবে? এখানে থাকবে একটা নিউমেরিক ভ্যালু, নিউমেরিক ভ্যালু, একটা সংখ্যা মান থাকবে, পাঁচ, দশ, বিশ, বাইশ এরকম কিছু থাকবে। যেমন তোমাকে যদি বলা হয় যে তার ভর পঞ্চাশ, তাহলে তার ভর পঞ্চাশ বললেই কিন্তু তুমি একটা অনুমান করবা যে পঞ্চাশ দিয়ে কিছু একটা বুঝাইলো, আরেকজনের ভর ষাট, তাহলে পঞ্চাশের চেয়ে মনে হয় ষাটটা বেশি, তাই না? হ্যাঁ, তবে এখনই বেশি কম বুঝতে পারবে না, এককও লাগবে সঙ্গে। হ্যাঁ, তাহলে এই নিউমেরিক ভ্যালুর পাশাপাশি এটা পরিমাপ করার জন্য তার একটা আইডিয়াল ইউনিট লাগবে, একক।
তাহলে ভৌত রাশিতে দুটো জিনিস সাধারণত তাহলে থাকবে। এই ভৌত রাশিতে একটা হলো নিউমেরিক ভ্যালু, তার সঙ্গে গুণ থাকবে ইউনিট, ঠিক আছে? এটাকে আমরা বাংলায় লিখি একটু সংখ্যা মান, আর একটা যুক্ত থাকবে একক। এই দুটো পাশাপাশি যখন থাকবে তখন সেটা হবে একটা রাশি। যেমন তোমাকে যদি বলা হয় দৈর্ঘ্য, তাহলে শুধুই কিন্তু দশ লিখলে তুমি বুঝবা না যে এটা কত বড় দৈর্ঘ্য। তাহলে তুমি যখন লিখবা যে দশ মিটার, তখন এটা ক্লিয়ার ধারণা পেলে। শুধুই যদি বলা হয় ভরের ক্ষেত্রে একটা সংখ্যা দিয়ে দিল দুইশো, দুইশো যদি বলে তুমি কি বুঝবা? দুইশো দিলে পারে দুইশো কি, তাহলে তার সঙ্গে যদি একটা একক লাগাই গ্রাম, তখন বুঝবা যে এটা একটা দুইশো গ্রাম এই পরিমাণ ভর, তাই না? এই যে সময়ের সঙ্গেও ঠিক একই রকম বিষয় জড়িত, যে যদি বলা হয় এইট আওয়ার নাকি সেকেন্ড, তাহলে এই যে সংখ্যার সঙ্গে একটা যদি একক লাগাও তাহলে এটা একটা পূর্ণ রাশির প্রকাশ পাবে। হুম? তাহলে রাশির প্রকাশ করতে হলে আমাদের লাগবে নিউমেরিক ভ্যালু এবং ইউনিট। তোমাকে এইখানে আরও একটা জিনিস একটু শিখিয়ে দিই, এটা হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট একটা জিনিস, ট্রিপল স্টার দিয়ে একটু লিখলাম আমি। ওকে, একটা ভৌত রাশিকে তুমি আরেকটা ভৌত সরি একটা ভৌত রাশিকে একটা এককে পরিমাপ করছো, তুমি আরেক এককে তাকে কনভার্ট করবা। যেমন ten metre is equal to কত সেন্টিমিটার, তা আমরা জানি এক মিটার সমান একশো সেন্টিমিটার। তাহলে পারে টেন মিটার হলো টেন ইন্টু একশো, that means এক হাজার সেন্টিমিটার। এখানে একটা বিষয় দেখো যে কোনো একটা রাশির পরিমাণ হিসাব করার পরে কোনো একটা এককে দিয়েছে, তোমাকে হয়তো আরেক এককে নিয়ে গাণিতিক প্রবলেম সলভ করতে হবে, কারণ সবগুলো রাশিকে সাধারণত একই রকমের একক, এসআই একক বা যে এককে নাও একই রকমের এককে নিয়ে গাণিতিক প্রবলেম সলভ করতে হয়। তো সেক্ষেত্রে মিটার কি সেন্টিমিটারে নিয়েছো ভাই, কেয়ারফুলি দেখবা। তো মিটার হচ্ছে বড় একক আর সেন্টিমিটার আসলে ছোট একক। সেন্টিমিটার ছোট দৈর্ঘ্য, মিটার হলো বড় দৈর্ঘ্য। তো এরকম যখন দুটো এককের কনভার্ট করবা, এই হচ্ছে ট্রান্সফরমেশন করবা, তখন বড় একক থেকে যদি ছোট এককে যাও তাহলে সংখ্যাটা ছোট থেকে বড় হবে। তাহলে সংখ্যাটা কি হবে? ছোট থেকে বড় হবে। তাহলে আগের সংখ্যাটা ছিল ছোট, এই সংখ্যাটা দেখো হয়ে গেছে বড়। That means এখানকার নিউমেরিক ভ্যালু এবং ইউনিট, এখানকার নিউমেরিক ভ্যালু এবং ইউনিট গুণ করে দুটো মিলে সমান হবে। তাহলে নিউমেরিক ভ্যালু এন ওয়ান আর তার unit U one, numeric value N two আর তার ইউনিট you two, এই দুটো গুণফল সবসময়ের জন্য সমান। তো এই সমান করার জন্য যদি কখনো একক ছোট হয় তাহলে সংখ্যা হয়ে যাবে বড়, যদি কখনো একক বড় হয় তাহলে সংখ্যা হয়ে যাবে ছোট। বুঝতে পেরেছো? এখন একক যদি বড় নিই, এখানে যদি তোমারে আমি বলি যে দুইশো গ্রাম বলে একটা ভর লিখেছিলাম, তাহলে এটা ছোট একক ছিল। আমি তার একটু সরি কি করলাম, সরি একটু দেখো, এই দুইশো গ্রামকে এই জায়গাতে লিখছি, তুমি একটু কেয়ারফুলি দেখবা। আমি কিলোগ্রামে নিতে চাই, তা আমি যদি কিলোগ্রামে নিতে চাই তাহলে কেজিটা বড় একক এবং এক হাজার গুণ বড়, তাহলে ওই এক হাজার গুণ বড় হলে সংখ্যাকে এক হাজার দিয়ে ভাগ দিতে হবে। তাহলে সংখ্যার এটারে এক হাজার দিয়ে ভাগ দিলে এটা হবে জিরো পয়েন্ট টু, তাহলে জিরো পয়েন্ট টু কেজি। এইখানে বুঝো যে এককটা যখন বড় করে দিয়েছি তখন সংখ্যা হয়ে গেছে ছোট, তাহলে এটা সমান হবে। তাহলে এরপরে এই রাশির আর এককের ট্রান্সফরমেশন করার সময় কখনোই ভুল করবা না। বড় এককে পরিবর্তন যদি করতে চাও সংখ্যা হবে অবশ্যই ছোট। ছোট সংখ্যা কিভাবে পাবে? ভাগ দিয়ে, তাহলে এটা ভাগ করবে। এই তো আমরা এরপরে যেটা শিখব যে রাশির প্রকারভেদ। আমরা দেখি পরের স্লাইডে জায়গা আছে নাকি না, তাহলে এখানে একটু রাশির প্রকারভেদটা আমরা একটু জেনে নেব। হ্যাঁ, রাশির প্রকারভেদ দেখতে পারো একটু, কয় প্রকার রাশি, কয় প্রকার, কয় প্রকার, কয় প্রকার তোমার যদি বলা হয় অ্যান্সার দাও, তুমি আগে ভাবো। যদি এটা কোথাও দেখো ভিডিও আকারে তাহলে আগে কমেন্ট করবা, দেন পরের অংশটুকু দেখবা, তাহলে আমি বুঝবো যে তুমি কিছুটা পড়াশোনা করেছো। আসলে রাশির প্রকারভেদ আলোচনায় আসলেই কিসের ভিত্তিতে রাশিটা ভাগ করছো সেটা জানতে হবে। যদি বলো যে আমি গঠনের ভিত্তিতে ভাগ করছি, তাহলে গঠনের ভিত্তিতে দুই প্রকার। What are these? Very simple. এক নাম্বার হলো মৌলিক রাশি, ফান্ডামেন্টাল কোয়ান্টিটি, আর দুই নাম্বার যেটা সেটা হচ্ছে যৌগিক রাশি, এটাকে আমরা বলতে পারি derived quantity, derived quantity. Okay, অনেকে আবার এটা কম্পাউন্ড কোয়ান্টিটিও বলে, চাইলে লিখতে পারো, কম্পাউন্ডও বলতে পারে। গঠনের ভিত্তিতে তাহলে রাশি দুই প্রকার, মৌলিক এবং যৌগিক, ফান্ডামেন্টাল অ্যান্ড ডেরাইভড। আর গঠনের বাইরে আরেকটা ভাগে আমরা বিভক্ত করতে পারি রাশি, যেমন বল, বলের কিন্তু ক্রিয়ার দিক লাগে। আমাকে যদি বলা হয় যে দুইজন পঞ্চাশ নিউটন বলে টানছে, তাহলে আমার উপরে মোট কত বল সৃষ্টি হয়েছে এবং আমি কত বলে তাদের দ্বারা চলে যাব। দুজনে যদি এইদিকে টান দেয়, ভালো করে খেয়াল করো, এইদিকে টান দেয় তাহলে একশো নিউটন বলে যাব, কিন্তু একজন এদিকে টান দিচ্ছে, একজন এদিকে টান দিচ্ছে, তাহলে দুই বল সমান হয়, মোট বলের যোগফল শূন্য হয়ে যাবে। হ্যাঁ, এদিকেরটা প্লাস হইলে এদিকেরটা মাইনাস। তাহলে কিছু রাশি রয়েছে যার ক্রিয়ার দিক, অ্যাকশনের ডিরেকশন দরকার পড়ে, ঠিক আছে? এই ধরনের রাশিগুলোকে আমরা বলি ভেক্টর রাশি। তাহলে ক্রিয়ার দিক দরকার অথবা দরকার নাই, এইরকম ভিত্তিতে রাশি দুই প্রকার, ঠিক আছে? ক্রিয়ার দিক বিবেচনায় দুই প্রকার। তাহলে কি কি এই ক্রিয়ার দিক বিবেচনায় যে দুই প্রকার রাশি, সে দুটো একটু দেখে নিই। এক হইল স্কেলার রাশি, তাই তো? এই স্কেলার শব্দটিকে না ইয়া করে তুমি চাইলে এটা বাংলায় লিখতে পারো, এটা হচ্ছে অদিক রাশি, মানে তার দিকের কোনো দরকার নাই। তার ইংরেজিটার নাম হলো, তার ইংরেজিটা হচ্ছে স্কেলার, তাহলে স্কেলার কোয়ান্টিটি। ওকে, আরেকটি তাহলে কি, আরেকটি তাহলে হচ্ছে তোমাকে খুব ফোকাস করে দিচ্ছি, আলাদা করতে পারবা, দিক রাশি। তাহলে এইসব রাশিগুলোর দিক বিবেচনা করা প্রয়োজন পড়ে। যেমন বলের কথা বললাম একটু আগে, এর দিক বিবেচনা করলে দুই রকমের রেজাল্ট। একই দিকে দুজন পঞ্চাশ নিউটন বলে টান দিলে আমি যাবো একশো নিউটনে, বাট বিপরীত দিকে যদি টান দেয় তাহলে আমার উপরে বলের পরিমাণ হবে শূন্য। তাহলে এই দিক বিবেচনা করা লাগে, এরাকে বলা হয় ভেক্টর কোয়ান্টিটি।
ওকে, তাহলে আমরা এবার এগুলোর একটা একটা করে উদাহরণ দিই। তাহলে দিক বিবেচনা করার আগে এই ধরনের একটা রাশি যদি বলো তাহলে সেটা হচ্ছে যেমন বল, বলের দিক দরকার, কিন্তু দিক বিবেচনা করা লাগে না কখনোই। এই ধরনের রাশি যদি বলো তাহলে সময়, যদি বলো তাহলে ভর, আরও অনেক আছে আমরা জানবো। তাহলে এটা অদিক রাশি আর এই দুটো এটা হচ্ছে সদিক রাশি। চাইলে কখনো এখানে সদিকও লিখতে পারো। যৌগিক রাশি কারা? যেই রাশি একাধিক মৌলিক রাশির সমন্বয়ে গঠিত বা একটি মৌলিক রাশি একাধিকবার গুণ হয়ে একটা রাশি তৈরি হয়েছে, তাহলে তাকে বলবো যৌগিক রাশি। যেমন আমি যদি বলি যে আয়তন, আয়তনে আছে তিনটা দৈর্ঘ্য, তাহলে আয়তন যৌগিক। এখন তোমাকে মৌলিকের ধারণা না দিয়ে যৌগিক লিখছি, মাইন্ড করো না, তুমি এটা এমনিতেই বুঝে যাবে, দেন আবার তুমি শুরুর দিক থেকে পড়বা। তাহলে আয়তন, তুমি যদি বলো বল, এর মধ্যে একাধিক জিনিস জড়িত, বাট মৌলিক রাশি কি? মৌলিক রাশি হচ্ছে ভর, দৈর্ঘ্য, সময়, এদের মধ্যে আর কেউ মিশে নাই, এরা কারো উপর ডিপেন্ড করে না, এদের গঠনে আর কেউ নাই। তাহলে মৌলিক রাশি কারাকে বলে? যে সকল রাশি তার গঠনে অন্য কোনো রাশি দ্বারা সৃষ্ট না, অন্য কোনো রাশির উপর ডিপেন্ড করে না, সে রাশিগুলোকে বলবো মৌলিক রাশি। আর যৌগিক রাশি কারা? যারা অন্য রাশির উপর ডিপেন্ড করে, যাদের গঠনে অন্যান্য রাশির ভূমিকা রয়েছে, তারা হলো যৌগিক রাশি। এই দুটো জিনিস আশা করি তুমি শিখেছো। আর এটা হচ্ছে আরও একটু বড় ক্লাসে গিয়ে ডিটেলস শেখানো হয়, জাস্ট এখানে অল্প ধারণা থাকলেই এনাফ। তাহলে আমরা রাশির প্রকারভেদ জানলাম। রাশির প্রকারভেদ যদি জানি, দেন আলোচ্য বিষয় হলো এই মৌলিক রাশি। তাহলে আমরা একটু মৌলিক রাশি সম্পর্কে জানবো। হ্যাঁ, এই মৌলিক রাশি সম্পর্কে আর একটু জেনে নিই, ঠিক আছে? আসো ফান্ডামেন্টাল কোয়ান্টিটি সম্পর্কে জানবো।